ফুলকলি, আমি তোমাকে অনেক ভালোবাসি, এই কাশবল দিয়ে তোমাকে একটা প্রপোজ করবো আমি। এই তুই সর এখান থেকে, আজকে আমাকে প্রপোজ করতে দে। সর তুই, তোর ভাবি লাগবে না, সর তুই। তুমি ওর না, আমার। কি না, তুমি সবার হইতে পারো না, তুমি শুধু আমার, তুমি শুধু আমার, তুমি শুধু আমার। আর আমি তোমাকে প্রপোজ করবো, ওকে লাগবে না আমার। এই লাল সুন্দরী, এই নাও আমার ফুল, তোমার কেমন লাগে আমাকে বলো। এই নাও। এই তুই বারবার আমার দিকে চলে আসিস কেন? তুই ভাগ এখান থেকে। দূর দূর ভাই, তুই কে ভাই? তুই বস, তোর এটা দিয়ে দিছি না, এই লালটা আমার, যা যা, ওই নীলটা তোর, যা। এই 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 ধরো তো, এই নীলটার হাত ধরো, এই হাত ধরাই দিছি, ঠিক আছে? এই নীলটা তোর আর ওই লালটা আমার। ভাই তুই এদিকে একদম আসবি না, ঠিক আছে? আচ্ছা এই ফুল কই? আচ্ছা ফুল দিয়ে আমি প্রপোজ করবো আজকে তো আমি তোর ভাবিকে বানাই। আচ্ছা লাল সুন্দরী চলো, টাটা, আল্লাহ হাফেজ, আমি চলে গেলাম, ঠিক আছে? এই তো ওর, তুই ওর আর আমি ওর, ঠিক আছে? আমরা দুইজন, তোরা দুইজন। আয় হায়, তুই প্রপোজ করছিস? আল্লাহ, মেয়েটাকে ফেলে দিলি, মেয়েটাকে ফেলে দিস না, ফেলে দিস না, ফেলে দিস না। আচ্ছা তুই ফাইজলামি করিস না, দেখ আমি ওর, তুই ওর, ঠিক আছে? শোন ভাই, এমন করে কারাকারি করলে জীবনে বউ হইব ঠিক না? তুই তোর মতো চেষ্টা কর, আমি আমার মতো চেষ্টা করি, বুঝছিস না? বিয়ে তো করতে হইব। কি সুন্দরী, তুমি ডাকছো কেন? তোমাকে তোকে দিয়ে দিছি। হ্যাঁ, এভাবে তাকালে কি প্রেমে পড়বো নাকি? দেখো প্রেম কি ছবি তুলবা? আচ্ছা ছবি তুলো, কিন্তু আমার তো তোমাকে সুন্দর লাগে। ওয়াও কি সুন্দর, আবার দেখি একটু। ওয়াও, আমার মাথা কেন ধরো তুমি? আমার মাথা ধরা যাবে না তো, আমার মাথা ধরা যাবে না। আচ্ছা ছবি তুলো তোমরা। আচ্ছা এই ফুলটা তোমার মাথায় দিয়ে দিই আমি, দেখো তো কত সুন্দর লাগবে মাথায়। আচ্ছা এভাবে ছবি তুলতে হয়, ঠিক আছে? আহারে আমাকে ঢেকে দিচ্ছে কেন? আমি সরি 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 সরি, আমি দেখিনি, আমি দেখিনি অন্যটা, আসলে আমি দেখিনি, সরি সরি। আচ্ছা আমি এই পাশে চলে আসি, আমি ওনার কাছে থাকবো না। আচ্ছা ঠিক আছে, এবার তুমি খাটো আছো, তোমার মাথার উপরটা আমাকে দেখা যাবে। দেখো কত সুন্দর করে ছবি তুলছি আমরা। কি কি করছি তোমরা? ডান্স করো আমার সাথে? আসো সুন্দরী ডান্স করি। লা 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 লা। আচ্ছা ডান্স তো আমাকে করতে দিবি ভাই, এমন কেন করস রে ভাই? তুই তুই যা ভাই, তোরা আমি মারা রে ভাই, তুই জান দে ভাই, তোর কোনো কথা নাই। আমি রাগ করছি, আমি রাগ করছি, আমি আজকে রাগ করছি, আমি রিক্সা বসে থাকবো। আচ্ছা তুই কি সুপার গ্লু নাকি? তুই কি সুপার গ্লু? তুই আমার পিছিয়ে পিছিয়ে ঘুরতেছিস, সমস্যা কি? আমি জানি তুই ও সরি সরি হুজুর, সরি, আমি সরি, আমি সরি, সরি, আমি সরি হুজুর, আমি দেখি না, এতে কিচ্ছু দেখা যায় না, সরি হুজুর, আমি তোদের সাথে থাকবোই না, সুন্দরী টুন্দরী আমার কিচ্ছু লাগবে না। ওই ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া, ভাই আমাকে একটু নিয়ে যাও। আবার ভাই আব্বাস, ও গাড়ি দেওয়া যাবে না। আচ্ছা আমাকে নিয়ে যাও। দেখো আমি চড়ছি আজকে সাইকেল জানি একটা গান আছে আমার মনে পড়তেছে না। আচ্ছা ঠিক আছে আমি সাইকেল সাইকেল চালাইবো আমি। ও, আমাকে একটু সাইকেলে চড়তে দিবি, তুই আমার শান্তি দিবি না, তুই আমার শান্তি দিবি না, আমি কোথাও যাবো না আমি। আরে সুন্দরীরা এক বাইকে, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আও আমার মারলো, আমার আজকে আমার প্রেম করতে দিব না। আমার ভাই তো মারলো আমারে। কি ডাক্তার কি লে কি হইছে? এই ওই তেরি, আমার সে গাড়িটা তো সুন্দরই তো আছে। আচ্ছা, গাড়িটা আমি আচ্ছা, পিপ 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 পিপ, এই পিপ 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 পিপ। আচ্ছা, আমি ভিতরে ঢুকে একটু ঢুকতে দাও আমাকে। আরে দাঁড়াও, হুম, আমি ঢুকতেই তো পারলাম না, কি এত বড়। এই তুই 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 আমার পিছু কেন লাগছিস? তোরে আমি কি ডাকছি? তোরে কি আমি ডাকছি এখানে? তুই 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 একদম জঙ্গলে, জঙ্গলে, তুই এখান থেকে আর লড়বি না, একটু লড়বি না। এই গাড়ি আমার, এই হোয়াইট বিউটি আমার, জানি তুই এখান থেকে, ঠিক আছে? আচ্ছা, আমার গাড়িও লাগবে না, যা হয়েছে। তুই তুই একলা একলা থাক, আমি চলে গেলাম। এই গাড়ি জ্যাম লেগে গেছে, আয় পর ভাই, আয় পর, আয় পর ভাই, এখন আয় পর, আমি চলে গেলাম, ভাই আয় পর। কি রিক্সাওয়ালা মামা? এ তুই বাবু, হাই বাবু, এ রিক্সাওয়ালা মামা, কি অবস্থা মামা, ভালো আছো মামা? মামা ইনকাম কেমন মামা? ভালো ভালো, আচ্ছা ঠিক আছে, টাটা টাটা, ভালো থাকো। আমি ভাই এখান থেকে সরে যাম ভাই, আমার এত জ্যাম লাগছে কি লেগে? হ্যাঁ, আমি এখান থেকে সরে যাম, আমি এনে বসে থাকবো, আমি রাস্তার ঠিক মাঝখানে বসে থাকবো, আমি কোথাও লড়ুম না। আমি রাগ করছি, আমি একদম রাগ করছি, আমি কারোর সাথে কোনো কথা কমু না, আমি কারোর সাথে কোনো কথা কমু না। আমি রাগ করছি না, আমি রাগ করছি, রাগ বোঝেন না, আমি রাগ করছি তো, আমি মরে যাবো, আমি শুয়ে থাকবো, আমি শুয়ে থাকবো, আমি কথাই কমু না। তার ছবি তুলবো, আমার যে ভিতরে কষ্ট হইতাছে। ভাই তুই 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 আমার বিরক্ত কিনলে করতেছিস, আমার একটু তুই আমার বিরক্ত করবি, তুই আমাকে জানে মেরে লাবি, তুই আমাকে জানে মেরে লাবি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তোল, আমার একটু তোল, আমার একটু উঠতে পারতেছি না, আমার একটু উঠা, আমার একটু উঠা না ভাই, আমার একটু উঠা। আল্লাহ, আমি আটকে গেছি তো, আমি আটকে গেছি, আমাকে একটু উঠা, উঠ, দূর দূর, আমি যাবো এখান থেকে। টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। কি করতেছি আমি নিজে জানি না। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর এই কন্টেন্ট ভিডিও কেমন লাগে তোমরা অবশ্যই আমাদেরকে জানাবা। যদিও এখনো প্রপারলি ভালোভাবে কন্টেন্ট ভিডিও আমি দিতে পারতেছি না, ইনশাল্লাহ ভালোভাবে কাজ করবো, ডাবিং করবো যদি তোমরা চাও। সো আজকে ভিডিও এই পর্যন্তই থাকুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।